হ্যালো বন্ধুরা, দেখুন সৌদি আরবের খেজুরের বাজার। দেখুন কত সুন্দর খেজুরের বাজার। এখানে সব ধরনের খেজুর পাওয়া যায়। আপনারা দেখতেই পারতেছেন কত আইটেমের খেজুর, লাল, নীল, কালা, অনেক বিভিন্ন রকম খেজুর এখানে পাওয়া যায়। এরকম কোনো খেজুর বাদ নাই যে এই বাজারে না পাওয়া যায়। আর দেখুন সৌদিয়ানরা কিভাবে, এই আমার বন্ধু লুৎফর রহমান,
কোনটা বলো?
তার জন্য সবাই দোয়া করবেন।
ওইটা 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 মিষ্টি হয়, ওটা মিষ্টি, ওটা চিনির মতো মিষ্টি, ওটা ওটা অনেক মিষ্টি।
আর আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি এই খেজুরের বাজার। এটা হলো আজোয়া খেজুর। এই খেজুরটি যদি সাপে যদি কাউকে কামড় দেয়, যদি এই তিনটা বা চারটা খেজুর যদি খেতে পারেন তাহলে সাপের বিষ পানি হয়ে যাবে।
চকলেট।
আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন, এমনকি তার প্রমাণও মিলছে বিশ্বের বিভিন্ন জায়গায়। এই খেজুরটি অনেক ভালো উন্নত মানের খেজুর। এখানে দেখুন আরো কত সুন্দর সুন্দর খেজুর। এখানে কোনো ভেজাল নাই, নির্ভেজাল খেজুর। কোনো মেডিসিন টেডিসিন কোনো কিছু নাই। বিভিন্ন অন্য অন্য রাষ্ট্রের খেজুরে কিন্তু কিছু মেডিসিন আছে, কিন্তু সৌদি আরবের খেজুর কোনো মেডিসিন নাই। দেখুন সরাসরি আপনারা দেখতেই পারতেছেন কত সুন্দর বাজার। আর এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আরো মানুষকে দেখার জন্য সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু।